পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, এই পৃথিবী থেকে একদিন আমাকে বিদায় নিতে হবে। সূরা দাহরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জন্য কি কখনোই এমন কোন সময় ছিল না যখন এই পৃথিবীতে মানুষ আলোচনার কোনো বিষয়বস্তুই ছিল না? এই পৃথিবীতে আমার মায়ের গর্ভে আমি আসার পূর্বে, আমার মায়ের বিবাহের পূর্বে আমি যে পৃথিবীতে আসব, আমার কি নাম হবে এটা নিয়ে পৃথিবীতে কেউ আলোচনাই করে না। একটা সময় আমি মৃত্যুবরণ করব, আমার পরের প্রজন্ম মৃত্যুবরণ করলে আমার কথা পৃথিবীতে কেউ স্মরণ রাখবে না। এই পৃথিবীর আলো বাতাসে আজ আমি বড় হয়েছি, আজ থেকে একশো বছর আগে আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার পূর্ববর্তী প্রজন্ম এখানে বড় হয়েছে। সুতরাং পৃথিবীর অস্তিত্ব থেকে একদিন আমি চলে যাব। সুতরাং আমাকে বুঝতে হবে কি কারণে এই পৃথিবীতে আমাকে প্রেরণ করা হয়েছে। এই দার্শনিক ভিত্তিটা যদি আমি নিজের কাছে নিজে ক্লিয়ার হতে পারি, তাহলে মানব সৃষ্টির মূল উদ্দেশ্য আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি অনুরোধ জানাবো, এই জিনিসগুলো যদি নিজের মধ্যে আমরা রপ্ত করি, তাহলে আমাদের মানবিক মূল্যবোধগুলো আমাদের মধ্যে আরো বেশি জাগ্রত হবে। প্রিয় ভাইরা, যখন ধর্ম থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন মানুষ আর মানুষ থাকতে পারে না, মানুষ পশুতে পরিণত হয়ে যায়। তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায়। এবং মানুষ মৃত্যুর পরে, মৃত্যুর মুহূর্তে অন্তত আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করে, তখন দুনিয়ার কথা মনে পড়ে। কিন্তু এই যৌবন বয়সে তার এই জিনিসগুলো মনে থাকে না, কারণ যৌবনের সকল প্রকার রক্ত তার মধ্যে সঞ্চালিত, সে সব কিছুকে অস্বীকার করার ক্ষমতা রাখে। টাইটানিকের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যখন টাইটানিককে তৈরি করা হয়েছিল, তখন টাইটানিককে বলা হতো, it's not only Titanic but it's planning and real estate. It's not only Titanic, it has decorated tremendously, magnificently. এই টাইটানিকের মধ্যে যে ষোলোটা পানিরোধক কামরা ছিল, কম্পার্টমেন্ট ছিল, ধারণা করা হতো একটা জাহাজের মধ্যে চারটি পানিরোধক কামরা থাকলে সেটা ডুববে না। সুতরাং টাইটানিককে তৈরি করার পরে ষোলোটা পানিরোধক কামরা দিয়ে বলা হয়েছে it's completely unsinkable, none can be sink. এই টাইটানিকের ব্যাপারে এরকম ধারণা নিয়ে নিউ হ্যাম্পশায়ার থেকে, সাউদাম্পটন থেকে তারা যাত্রা শুরু করেছিল। তখন এই আটলান্টিকে একটা বড় পাথর খণ্ড, একটা বড় আইসবার্গের সাথে ধাক্কা লেগে টাইটানিক যখন পানির অতল গহ্বরে তলিয়ে যাচ্ছিল, তখনও টাইটানিকের অধীনস্থ মানুষেরা খাচ্ছিল, দাচ্ছিল, ফুর্তি করছিল। যখন টাইটানিকের প্রধান নাবিকের কাছে খবর পৌঁছানো হলো যে আপনার টাইটানিক আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পানির অতল অতল গহ্বরে তলিয়ে যাবে, তখন টাইটানিকের ক্যাপ্টেন এটা বিশ্বাস করতে পারছে না। পরবর্তীতে তিনি গিয়ে যখন দেখলেন অবস্থা খারাপ, তখন সকল মানুষকে ডেকে বলল, আমি মানুষগুলোকে দেখে তার আকুতিটা ছিল এরকম, সে বলছে আপনারা যে অবস্থায় রয়েছে আর it's sorrowful news, আমাদের জন্য এটা বড় দুঃখের সংবাদ। Within fifteen minutes then destroy of our Titanic. So be careful and pray for us now at the time of our. আর অল্প সময়ের মধ্যে এই টাইটানিক পানির অতল গহ্বরে তলিয়ে যাবে। আমি আমার নিজের মেধা দিয়ে আপনাকে আর বাঁচাতে, আপনাদের আর বাঁচাতে পারবো না। এখন শুধুমাত্র গডের কাছে আপনারা প্রার্থনা করেন, তিনি ছাড়া আপনাদের বাঁচানোর দ্বিতীয় কোনো রাস্তা আমার সামনে আর খোলা নাই। সবাই তখন আল্লাহ বিল্লাহ শুরু করে দিয়েছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে ঠিকই রবের কথা মানুষের মনে পড়ে, কিন্তু দুনিয়াতে যখন মনে করার কথা তখন আমরা মনে করি না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো প্রিয় ভাইয়েরা, দয়া করে জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমরা যেন নিজেদের মূল্যবোধকে জাগ্রত করে মানুষ হিসেবে আমাদের কি করণীয়, আমরা যেন অমানুষ না হয়ে পড়ি, মানুষ হিসেবে মানুষের পরিচয়গুলো নিয়ে আমরা যেন জীবনযাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আপনাদের জন্য দোয়া করি। প্রচন্ড অধ্যবসায় হয়ে জীবন যাপন করতে হবে, কখনো কোনো কিছুকে দুর্বল মনে করা যাবে না, নিজের জীবনকে গঠন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।